হায় আল্লাহ হাতগুলো আমাদের কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়িদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইয়া আরহামার রাহিমিন يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي يا حي يا حليم يا عزيز يا كريم، بحق اياك نعبد واياك نستعين، اللهم انا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. نسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان يا بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الأسقام ودير مالك قنار بزني ابن الدروزة يهد لسي أي الله রাসুলের শানের সংক্ষিপ্ত আলোচনা করেছি ওলামায় কেরাম আলোচনা রেখেছেন নবীজির আদর্শের উপরে আমাদের আমল করার জন্য কবুল করে নেন মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী দান সত্যাকারীদের কবুল করে নেন এলাকায় শান্তি দান করে দেন মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন মুসলমানের ইমান আমল ইজ্জতের হেফাজত করেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেমদের জুলুম থেকে দেশ ও জাতিকে করেন আল্লাহ প্রবাসে যারা ব্যবসা চাকরি করে হেফাজত যারা ব্যবসা করে চাকরি করে সব মানুষদের জুলুম থেকে হেফাজত করেন যারা জুলুম করে তাদের হেদা দান করেন না হয় ধ্বংস করে আল্লাহ হেদা আয়াত দান করেন না হয় ধ্বংস করে দানাল্ল জালেমদের হেদা আয়াত দান হারাম করেন না হয় ধ্বংস করে দেন আল্লাহ ও লামায় আহলে হকের এক বানায় দেন আল্লাহ ও

করে দেন समस्त মাদ্রাসা মসজিদ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন اے আল্লাহ মেহেরبانی করে দিলের नेक আশা পূরণ করে দেন আদবালা والا विनय দান করেন, करें उलामात वलाबा উম্মতের অন্তরে इज्जत मोहब्बत रूह बराया दें ऐ अल्लाह আমলে বরকত করেন ریا حسد কibir দূর করে খেলাস ও তাকওয়া দান করেন সারা দুনিয়া খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ইমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন আমাদের যান মালাহাল পরিবার কুদরতের দ্বারা হেফাজত করেন জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন মিথ্যা মামলা থেকে চির মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ ও দায়ার মালিক আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারাইয়তি জীবনে বাবার চেহারাও দেখবে না বাবা বলে ডাক দিতেও পারবে না রে আল্লাহ কে জানো মাহারা হারা বড় আশা হয় অনেকে বাসায় যাবে মা দেখবে বাবা দেখবে কলিজার যার শান্ত হয়ে যাবে যার বাবা নাই যার মা নাই অন্তর শান্তনা দেয়ার মতো আর কেউ নেই রে মালিক ও আল্লাহ তাকায় দেখেন এই ময়দানে আপনার গোলামরা কি চায় জানি না রে মালিক ও দায়ার মালিক

ঠিকের ব্যবস্থা করে দেন ঋণের বোঝা মাথায় কুদরতের দ্বারা ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন ঋণ দাতা যারা তাদের অন্তরে মায়া মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ মাদ্রাসা ঢাকায় কবুল করে নেন মাদ্রাসার জায়গা ঋণ মাথায় নিয়েছে রে মালি কোরআনের বরকতে নবীর সুন্নতের বরকতে আয় আল্লাহ ঋণ এর কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন আয় আল্লাহ ঋণগ্রস্ত যারা সবার ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন্দি আমাদের দিলের দেন একভাবে দিনের কাজ এখলাসের সাথে করার তৌফিক দান করেন আয় আল্লাহ মা কবুল করে নেন সন্তান গুলো আদবী বানায় দেন বেয়াদুবিদ থেকে আমাদের হেফাজ হেফাজত করেন নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন হাসমুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর ওয়া তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন আমিন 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 برحمتك يا ارحم الراحمين